আসলে এই ধানটা ওই ধান একসঙ্গে নিয়ে আসা হয়েছে, কিন্তু এই ধানটা যে এত আগুর এটা আমি জানতাম না। যদি আমি জানতাম যে এই ধানটা আগুর, তাহলে এক সপ্তাহ আগে গাঁততাম, প্লাস পাশাপাশি আমি যে পুরোটা যত্ন নিতাম। যে শীষ হয়েছে এই ধানটা সবাই আসে, এলাকার লোকজন আর দেখে যে ধানটা এত আগুর কেন, এত সুন্দর হয়েছে কেন। তা আসলে ওদের তো জব দিতে পারি না যে ধানটা এত আগুর কী কারণে, তা আমি জানি না।
প্রিয় দেশবাসী, আপনাদেরকে Basic Agro-র মাধ্যমে আজ দেখাতে চলেছি দেশের কৃষির এক নতুন সম্ভাবনা, নতুন দিগন্ত। দেশকে কৃষি সমৃদ্ধশালী এবং খাদ্য স্বয়ংসম্পূর্ণ করার জন্য এই Basic Agro-র অবিরাম গতিতে পথ চলা। আমাদের আজকের গন্তব্য কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার শোলমারী ইউনিয়নের বড়াইকান্দি বাজার সংলগ্ন কুড়ারচর গ্রামের ফারুক ভাইয়ের এই ধানের বেল্ট। দেশীয় বীজ বাজারের একটি অনন্য নাম আল কারীম সিড। এই আল কারীম সিডের স্বত্বাধিকারী জিয়াউর রহমান ওরফে জিয়া ভাইয়ের আমন্ত্রণে আজ আমরা রৌমারী উপজেলার এই ফারুক ভাইয়ের ধানের বেল্টে এসেছি। এই জাতের ধানটি বর্তমান দেশীয় বাজারে একাধারে উচ্চ ফলনশীল, সেই সাথে আগাম জাত এবং স্বল্প মেয়াদী, মানে এর জীবনকাল একদম অল্প জীবনকালের একটি ধান। এই ধান সম্বন্ধে বিস্তারিতভাবে জানার জন্য আমাদেরকে আজকে সহযোগিতা করবে এখানে এই ধানের সর্বপ্রথম যে ব্যক্তি ধান চাষ করেছেন, যে ব্যক্তি এই ধান রোপণ করেছেন ফারুক ভাই, আর এই ধানের উদ্ভাবক এই আল কারীম সিডের স্বত্বাধিকারী জিয়া ভাই, এবং সেই সাথে আমাদেরকে সহযোগিতা করবেন জিয়া ভাই। এই ধানের জীবনকাল ১০৫ দিন, বীজতলা থেকে ফসল সংগ্রহ করা পর্যন্ত ১০৫ দিন। এই ১০৫ দিনে কি কিভাবে এর পরিচর্যা করতে হবে এবং কি পরিমাণ সার এবং স্প্রে করতে হয় এই সম্বন্ধে বিস্তারিতভাবে আপনাদেরকে তথ্য জানানোর জন্য আমাদেরকে এই মুহূর্তে সহযোগিতা করবে এখানে এই ধানের চাষি ভাই আমাদের ফারুক ভাই। ফারুক ভাইয়ের সাথে কথা বলার জন্য আপনাদেরকে নিয়ে চলেছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, রাখছি ভালো।
ভাই, আমরা আপনার কাছে আসলাম এই তথ্য নিশ্চিত করতে যে আপনি এই জাতের ধান চাষ করছেন, নতুন জাতের একটি ধান, এই ধান সম্বন্ধে আপনার কাছে কিছু জানতে আসছি আমরা।
আসলে এই ধানটা ওই ধান একসঙ্গে নিয়ে আসা হয়েছে, কিন্তু এই ধানটা যে এত আগুর এটা আমি জানতাম না। যদি আমি জানতাম যে এই ধানটা আগুর, তাহলে এক সপ্তাহ আগে গাঁততাম, প্লাস পাশাপাশি আমি যে পুরোটা যত্ন নিতাম। যে শীষ হয়েছে এই ধানটা সবাই আসে, এলাকার লোকজন আর দেখে যে ধানটা এত আগুর কেন, এত সুন্দর হয়েছে কেন। তা আসলে ওদের তো জব দিতে পারি না যে ধানটা এত আগুর কী কারণে, তা আমি জানি না। যদি জানতাম যে এই ধানটা এত আগুর, তাহলে আগে থেকে যত্ন করতাম, প্লাস ধানটা আরও ভালো হতো।
তাতে মনে হয় আপনি মনে হয় প্রথমে ধানটার প্রতি খুব একটা অনীহা ছিলেন।
অনীহা প্রথমে গাড়ার পরে বেশি মানে থোপা দিল না, মানে দেখা যায় জানি কেমন জানি আর আগে তো মানে থোর আসছে। কিন্তু আগে যে আমি জানতাম যে আসলে যে এটা এই জাতের, তাহলে ধানটা আমার মনে হয় আরো ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ একটা জিনিস আমি একটু দর্শকদের উদ্দেশ্যে দেখাবো। দেখেন, এই যে 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14। এখানে কিন্তু আরো
15 থেকে 20টা করে আছে, একটা করে 15 থেকে 20টা ইঁদুরে দুটি না, দুটি চারটি কাট দিয়েছে।
দুইটি গাছ ইঁদুরে কেটে দিয়েছে। এখানে 14টি পেয়েছি। 15 থেকে 20টি পর্যন্ত আমরা এখানে শীষ পেয়ে যাচ্ছি। যে যতগুলো গাছ আছে প্রত্যেকটাতে শীষ রয়েছে। ইনশাল্লাহ এদিক থেকে খুবই ভালো। আর অনেক অনেক জাতের ধান আছে দেখবেন যে নিচে অনেকগুলো গোছা তৈরি হয়ে যায়, পাশকাঠি তৈরি হয়, আর উপরে যখন বের হয় শীষ আসবে 10টা থেকে 20টা পর্যন্ত হয়।
হ্যাঁ,
আর এখানে যতগুলো গাছ দেখতেছি ইনশাল্লাহ সবগুলো হয়।
সবগুলো সবগুলো একটা পারছি সবগুলো।
আমরা কোনো পার্সিয়ালি করে দেখাচ্ছি না, প্রত্যেকটি গাছে দেখাচ্ছি আমরা। দেখেন সবগুলোতেই শীষ বের হয়েছে। কিন্তু উনি যে কথাটা বললো, আসলেই যখন একসাথে ধান পাশাপাশি যে ধানগুলো, এই ধানগুলো যখন কুশি নেওয়ার সময় তখন এই ধানটি থোর। কারণ উনি তো ভেবেছিলেন যে এই ধানটা ওদের মতো একসাথে আসবে, কিন্তু তা না হয়ে এটা অনেক আগাম হয়েছে। তো এইদিকে যে ভাই যে কথা বললো, ইনি কিন্তু অনীহা ছিল যে এই ধানটি মনে হয় হবে না। এই কারণে দেখেন এখানে অনেকগুলো ধান কালো হয়ে আছে, ইনি এরকম যত্ন নেয় নাই। তো ইনি যদি সঠিক যত্ন নিত, আমার মনে হয়, বা দর্শকরা আপনারাও দেখতেছেন যে এই ধানটি মনে হয়তো যে বোরো মৌসুমের যে ধান আমরা যে পরিমাণ ধান পাই ঠিক সেরকমই ধান হতো। তখন কিন্তু যদি যত্ন নিত তাহলে এখানে কিন্তু কমপক্ষে আরো 3 থেকে 5টি পর্যন্ত পাশকাঠি বা কুশি বৃদ্ধি করা সম্ভব ছিল। আর সেই সাথে এই যে কালো ধানগুলোও কিন্তু কালো না হয়ে এটাও পরিপূর্ণ পূর্ণাঙ্গ একটি দানা হতো। তো ভাই আপনি দর্শকদের উদ্দেশ্য কি বলতে চান এই ধান সম্বন্ধে?
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে কেউ যে আগাম ধান আবাদ করতে চায় বা আগাম ধান করতে চায়, তাহলে এ ধান গাড়ির যদি যত্ন নেওয়া যায় এবং পরিপূর্ণ মনে করো ফসলও ভালো হয়, আগুর ধানও আগুর, মানে ধানও ভালো হয়। এই জন্য বলছি দর্শকেরা, আগুর ধান করলে এই ধান করতেই হবে।
হ্যাঁ, এই ধান বীজ আপনি কোথায় থেকে পেয়েছিলেন?
আমি এই ধান বীজ নিয়ে আসছিলাম বড়াইকান্দি বাজার জিয়া ভাইয়ের দোকান থেকে।
আচ্ছা, জিয়া ভাই আমাদের সাথে আছে, আমরা একটু জিয়া ভাইয়ের সাথে, হ্যাঁ আমরা একটু জিয়া ভাইয়ের কাছে যাবো এখন।
কিন্তু জিয়া ভাই বলেনি যে এই ধানের বয়সকাল কত, এটা আমাকে বলেনি।
তার আগে আমি আমাদের দেশের ধান চাষি ভাইদের উদ্দেশ্য কিছু বলে নেই। এখন ইংরেজি অক্টোবর মাসের 23 তারিখ আজ, আর বাংলা কার্তিক মাস চলছে আর কি। এখন কিন্তু আমন মৌসুমের ধান বের হওয়ার একটা ভরা মৌসুম। এই সময় ম্যাক্সিমাম ধান বের হয়, কিছু ধান বের হওয়া শেষের দিক, আবার কিছু ধান বের হওয়া কেবলমাত্র শুরু, আবার কিছু ধান বের হওয়া আরও দেরি লাগবে কিছুদিন। আর এই সময়ের মধ্যে কিন্তু এই পাশের যে ধানটি দেখছেন, এই আল কারীম সিডের উদ্ভাবিত এই নতুন জাতের ধানটি AK-1, এই জাতের ধান কিন্তু পেকে গেছে অলরেডি। ইনি সর্বোচ্চ অক্টোবরের 25-26 তারিখের মধ্যে এই ধানটি হারভেস্ট করবেন। এই এত দ্রুত এই কম সময়ের মধ্যে এই ধানটি কিন্তু ফলনের দিক থেকে কোনো অংশে কম নয়। যে অঞ্চলগুলোতে আলু সরিষা করা হয় সেই অঞ্চলগুলোতে কিন্তু এই ধানের কোনো বিকল্প নেই। শুধু আলু সরিষা নয়, আমি আপনাদের উদ্দেশ্য যে কথাটা বলতে চাচ্ছি তা হলো আমাদের দেশের জনসংখ্যার তুলনায় জমিনের পরিমাণ একদমই কম। তাই আমরা চেষ্টা করব একই জমিতে খুব অল্প সময়ে একটি ফসল হারভেস্ট করার পর খুব তাড়াতাড়ি করে আমরা আরেকটি ফসল করতে পারলে আমাদের জন্য কল্যাণ এবং আমাদের দেশের জন্য অনেক একটি খাদ্য স্বয়ংসম্পূর্ণের দিকে আমরা চলে যাব তখন খুব দ্রুত। তাই আমি মনে করি এই AK-1 এই ধানের কোনো বিকল্প নেই। আপনারা যে দেখতে পাচ্ছেন এই ধানটি অন্যান্য জাতের ধানের তুলনায় এই ধানের কিন্তু আলাদা কিছু বৈশিষ্ট্য রয়েছে। তা হলো এই ধানের জীবনকাল ১০৫ দিন। ধান অবশ্যই চিকন, খেতে সুস্বাদু ভাত, ভাত ঝরঝরে হবে, আর ধানের গাছ খুব সহজে হেলে পড়ে না। এটি কিন্তু আরেকটি এর বিশেষ গুণ, তা হলো বিএলবি প্রতিরোধী। এবছর কিন্তু দেশের মহামারী আকার ধারণ করছে বিএলবি। তদ্রূপ এই ধানে কিন্তু বিএলবির কোনো আক্রমণ এখনো হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন ধানের পাতাগুলো কত সুন্দর সবুজ রয়েছে। তাই এই দিক থেকে ধানটি সব দিক থেকেই উন্নত এবং উচ্চ ফলনশীল। তাই আপনারা যে কোনো অঞ্চলের জন্য এই ধানটি আগাম আগাম জাত হিসেবে আপনি রোপণ করতে পারেন। এখানে কিন্তু স্প্রের পরিমাণও কম লাগবে, সেচ সার সব দিক থেকেই কম লাগবে। ধানটা চেষ্টা করবেন একটু ঘন গাড়ার জন্য, একটু চাপ করে গাড়বেন, যাতে করে এর কারণ অল্প আয়ুকালের ধান কিন্তু কুশি নেওয়ার সময় খুব কম পায়। আমাদের পাশে জিয়া ভাই রয়েছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে ভাই। আমরা আসছি আমাদের এই কাঙ্ক্ষিত জিয়া ভাই, ইনি এই ধানের কিন্তু উদ্ভাবক। এই ধান কিন্তু বাংলাদেশে আর কোথাও চাষ এখনো দেখা যাচ্ছে না। আমরা দেশের বিভিন্ন প্রান্তরে ঘুরে ঘুরে এই আগাম জাতের ধান এবং নাবি জাতের ধান এগুলার কিন্তু মোটামুটি ভাবে আমরা একটা সমন্বয় করার চেষ্টা করি যে কোন ধানে কি রকম লাভজনক। কৃষক যেহেতু আমাদের দেশের মানুষের তুলনায় মাটির পরিমাণ খুব কম, তাই আমরা একই মাটিতে যেন বারবার আমরা বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে আমরা যেন দেশের দুঃখ কষ্টকে লাঘব করতে পারি, তার জন্য এই যে আগাম ধান, এই আগাম ধানের উদ্ভাবক কিন্তু জিয়া ভাই। এই ভাই প্রথম এই ধানটি তিনি বীজ উদ্ভাবন করে এবং এরপরে হয়তো বা আগামী মৌসুমে ইনি দেশের বিভিন্ন প্রান্তরে এই বীজ ছড়িয়ে দেবে। তো ভাই, এই ধান সম্বন্ধে আপনি আমাদের বাংলাদেশের মানুষদের জন্য আপনার মেসেজটা কি?
আমার আসসালামু আলাইকুম, সর্বপ্রথমে সবাইকে সালাম, আবার সালাম, আসসালামু আলাইকুম। আমি আমাদের বিশেষ করে আমাদের এই উত্তর অঞ্চলে দেখা যায় যে এখানে ভুট্টা চাষ, সরিষা চাষ হয় একটু বেশি। তো সেই ক্ষেত্রে আমি কয়েক বছর থেকে দেখি যে এই আগাম কোথায় থেকে কোন জাতটা মানে পাওয়া যাবে আর অধিক ফলন হবে, সে এই চিন্তা ভাবনা করে আমি আজ কয়েক বছর থেকে আমি কিছু কিছু ধান মানে দেশের বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি এবং উৎপাদন করি। উৎপাদন করতে এই ধানটা আমি কোথা থেকে সংগ্রহ করছি সেটা আমার উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো যে আমি দর্শকের উদ্দেশ্যে বলবো যে আসলে ধানটা মানে আপনাদের মাঝে সাড়া দেবে কিনা, এটাই হলো মেন উদ্দেশ্য। যে আমি আশা করি যে ধানটা সারা বাংলাদেশে প্লাস যেখানে ভুট্টা চাষ হয় সেখানে যদি চাষ করা যায় তাহলে অবশ্যই তারা লাভবান হবে, আগাম ভুট্টা লাগাইতে পারবে, প্লাস যদি ভুট্টা না করে যেখানে সরিষা করে সরিষা করতে পারবে, সেক্ষেত্রে ফলনও অনেক হবে আর কি আশা করি। এই ধানটা আমি যেখান থেকে সংগ্রহ করি না এখনো, তবে ধানটা মানে যেহেতু এবছর আমি আমার ফারুক ভাইকে দিয়ে সর্বপ্রথম মানে চাষ শুরু করি, টেস্ট করলাম ধান।
টেস্ট করলেন আর আগামীতে আপনি কি এই বীজগুলো আগামীতে কি দেশের বিভিন্ন প্রান্তরে ছড়িয়ে দিতে ইচ্ছুক কিনা?
আগামীতে জি আমি ইচ্ছুক। যদি এখন কৃষক যদি চায়, আর কৃষক যদি বলে যে না এই মানে বীজ করা যাবে, ধান ফলন ভালো হবে, প্লাস আমার পাশে ফারুক ভাই দাঁড়িয়ে আছে, জি
না, আমি যেটা মনে করি, দর্শকদের উদ্দেশ্য আমি যেটা বলতেছি, এই ধান তারা তো দেখতে পাচ্ছে যে আমরা এখানে তো কোনো এআই দিয়ে তৈরি করতেছি না এই ভিডিওগুলো, কারণ তারা দেখতে পাচ্ছে ধান এবং পাশের ধান রয়েছে, পাশের ধান কেবলমাত্র ধান বের হওয়া শেষ হয়েছে, আর এই ধানটা হয়তোবা উনি আগামী সপ্তাহ ধানগুলো কেটে ফেলবে 5 থেকে 7 দিনের মধ্যে।
জি পেকে গেছে দুই একদিন মধ্যে,
তাহলে এর তো অনায়াসে এর এই জমিনে কোথাও যেখানে আলু হয় সেই অঞ্চলের জন্য এই ধানটি সব থেকে উপযুক্ত। আবার অনেক জায়গায় সরিষার একটা ভালো প্রচলন রয়েছে, সরিষা করতে গেলে কিন্তু এই ধানটার কোনো বিকল্প নেই।
বিকল্প নেই।
এই ধানটি কিন্তু আমি মনে করি আমাদের দেশের কৃষকদের জন্য সব থেকে উপযুক্ত একটি পরিবেশ, কারণ আগাম যদি কোনো ফসল আপনি ঘরে উঠাইতে পারেন, দেখবেন এর রোগবালাই খুব কম আসবে। দেখেন এখন কিন্তু এবছর বিশেষ করে দেশে মহামারী তৈরি হয়ে গেছে বিএলবি, ব্যাকটেরিয়াল লিফ ব্লাস্ট, কিন্তু সেদিক থেকে দেখেন এই ধানে কোনো পাতা এখনো পরিষ্কার রয়েছে, এখানে আর তো এখানে কোনো এই ব্যাকটেরিয়া জনিত কোনো সমস্যা আসার কোনো সময় নাই আর।
এখন পর্যন্ত হ্যাঁ, এখন পর্যন্ত পাতা পরিষ্কার না হবে না।
তাই এটাই বলি যে যে অঞ্চলে এই ব্যাকটেরিয়াল লিফ ব্লাস্ট বিএলবির আক্রমণের প্রভাব সব থেকে বেশি, সেই অঞ্চলের জন্য কিন্তু এটি বিএলবি সহনশীল একটি জাত। তো দর্শক, আজ আমি এখানে আমার কথা শেষ করব।
জি, তার আগে আমি আর একটু কথা বলে নেবো মানে মিডিয়ার উদ্দেশ্যে, যে বর্তমান যুগটা, দেশটা হচ্ছে মিডিয়ার যুগ।
যদি হ্যাঁ বলেন,
এখন আপনারা যারা মিডিয়াতে কাজ করতেছেন, তারা যদি আপনারা বলেন যে না আমরা এটা মানে প্রচার করব, আর যদি এটা ফলন ভালো হয়, যদি আপনারা সচক্ষে দেখে যান, যদি এটা প্রচার করা সম্ভব হয়, যদি ভালো হয়, তাহলে আমি আশা করব আপনার মাধ্যমে আপনি এটা প্রচার করবেন। পাশাপাশি যে ভাইরা এটা মানে আবার দেখতেছেন, ওনারাও যেন এটা শেয়ার করে দেওয়া, মানে দেশের বিভিন্ন জায়গার জন্য ওটা শেয়ার করে দেওয়া, যেন এটা।
ইনশাল্লাহ আমার চ্যানেল Basic Agro-তে আমরা দেশের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ফসলের আপডেট পাবেন।
ভাই ওই যে 87টাও দেওয়া, ওই যে তুমি 87।
আমরা সব সময় চাই দেশের কৃষির কল্যাণে আমাদের দেশের মানুষ যেন কৃষিতে আরো উদ্বুদ্ধ হয়, কৃষিতে যাতে ভালো হয়, তার জন্য আমরা সবসময় পরামর্শ দিয়ে থাকি। তাই আমি আমার পক্ষ থেকে আমি বলতেছি দেশবাসীর কাছে আমি এই মেসেজ দিব ইনশাল্লাহ এই ধানটি আগামীতে সকলে বীজ সংগ্রহ করার চেষ্টা করবেন। আর বীজ পাওয়ার প্রাপ্ত স্থান ইনশাল্লাহ আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে সব উল্লেখ করে দেবো, ভাইয়ের ফোন নাম্বার সহ টোটাল অ্যাড্রেস দিয়ে দেবো। এখান থেকে আপনারা আগামীতে বীজ সংগ্রহ করতে পারেন। এমনকি ভাইকে আমি আরেকটি মেসেজ দিব, তা হলো সামনে খুব শীঘ্রই আমাদের বোরো মৌসুম, আপনি চেষ্টা করেন বোরো মৌসুমে যেন এই বীজটা একটু টেস্ট করবেন, যদি সেখানে ভালো হয় আমি চেষ্টা করবেন, এবং আপনার মাধ্যমে আমি দেশবাসীকে জানিয়ে দেবো যেটা বোরো মৌসুমে এই আবাদ করা সম্ভব।
জি আমি চেষ্টা
প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমাদের বিদায় নেওয়ার পালা। আর বিদায় বেলা আমি এই ধান ক্ষেত থেকে তিনটি শীষ সংগ্রহ করেছিলাম। আমরা প্রতিটি শীষ গণনা করে দেখেছি, এখানে প্রতিটি শীষে ২৫০ থেকে ৩০০টি পরিমাণ ধান পেয়েছি আমরা। তাই আমি এই ধানটিকে বলবো নিঃসন্দেহে একটি উচ্চ ফলনশীল জাত। আগামীতে আপনারা এই ধানের বীজ সংগ্রহ করার জন্য আমন্ত্রণ রইল। আজ এখানে শেষ করছি। আর জানিয়ে দিচ্ছি, এখানে আমার সাথে ক্যামেরায় ছিলেন আমার প্রিয় বন্ধু মাহমুদুল হাসান।